বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বর্ষা এলেই ডেঙ্গু বাড়ে, বাড়ে মৃত্যু ঝুঁকি, শঙ্কা নিয়ে জীবন কাটায় ছোট্ট খোকাখুকি। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে এই মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে ডেঙ্গু মোকাবেলায় প্রাতিষ্ঠানিক উদ্যোগের চেয়ে ব্যক্তিগত সচেতনতাই অধিক গুরুত্বপূর্ণ। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। আমাদের প্রতিপক্ষ বন্ধুগণের প্রথম বক্তা বলে গেলেন ঘরে ঘরে প্রবেশ করে সিটি কর্পোরেশনের কাজ নাই মশা মারা। ঘরে ঘরে প্রবেশ করে সিটি কর্পোরেশনের যেমন মশা মারা কাজ নয়, তেমনি ঘরের বাইরে এডিস মশার লার্ভা শনাক্ত করা কিন্তু সিটি কর্পোরেশনেরই দায়িত্ব। ডেঙ্গুর মতো রোগ কি কারো একা সচেতনতায় থামতে পারে যথাসম্ভব? ব্যক্তিগত উদ্যোগই কি যথেষ্ট? অবশ্যই যথেষ্ট নয় মাননীয় মডারেটর। কেন নয় সেটি আমি দৃঢ়ভাবে প্রমাণ করিয়ে দিয়ে যাব, দৃঢ়ভাবে প্রমাণ করিয়ে দিয়ে যাবো যে আমরা বলছি প্রাতিষ্ঠানিক উদ্যোগই আসল সমাধান, যেখানে সম্মিলিত প্রচেষ্টায় হয় রোগের প্রতিরোধ ও প্রতিকার। প্রতিপক্ষ বলছে ব্যক্তিগত সচেতনতাই মুখ্য ভূমিকা, কিন্তু তারা ভুলে গেছেন এই সচেতনতার শেকড় প্রাতিষ্ঠানিক শিক্ষায়। ফগিং মেশিনের আওয়াজ, হাসপাতালের শয্যা, এই সবই প্রাতিষ্ঠানিক উদ্যোগের সরাসরি প্রভাব। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বারবার বলছে ব্যক্তিগত সচেতনতাই মূল কারণ। মডারেটর লক্ষ্য করুন, আমার ভিতরে সচেতনতা আসবে কিনা সেটি নির্ভর করে আমার অর্থনৈতিক অবস্থার উপর, আমার চিন্তা চেতনার উপর এবং আমার শিক্ষার উপর। কিভাবে লক্ষ্য করুন মাননীয় মডারেটর, আমি একটি অ্যাডভার্টাইজ দেখেছিলাম যেখানে আপনি যখন ঈদে বাসায় গিয়ে বাড়ি ফিরবেন, বাড়ি থেকে কর্মস্থলে ফিরবেন, তখন একটি মশার স্প্রে কিনে আপনি মশার স্প্রেটি ব্যবহারের আধা ঘন্টা পরে আপনি রুমে ঢুকবেন, তাতে কি হবে? তাতে ডেঙ্গু মশাটি মারা যাবে। মাননীয় মডারেটর, আমি 350 টাকা দিয়ে সেই মশারি স্প্রে হয়তো কিনেছি, কিন্তু আজকে যে মানুষটা হতর দরিদ্র, দিন আনে দিন খায়, তার কাছে এই মশারি স্প্রে 350 টাকা দিয়ে কেনা বিলাসিতা মাননীয় মডারেটর। তারপরে আমাদের প্রতিপক্ষ দল কিভাবে বলতে পারেন ব্যক্তিগত সচেতনতা অধিক গুরুত্বপূর্ণ? প্রশ্ন রয়ে গেল, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, আমাদের দরকার ছিল প্রথমে এলাকা শনাক্ত করা। এই সকল এলাকা শনাক্ত করা যেখানে ডেঙ্গু জন্মাতে সক্ষম, সেই সকল এলাকা শনাক্ত করবে কে মাননীয় মডারেটর? এটা কি সাধারণ জনগণের কাজ? অবশ্যই না মাননীয় মডারেটর। এই কাজ কারা করবে? যারা সরকারি চাকরি করে, যাদেরকে স্বাস্থ্য অধিদপ্তরে বসানো হয়েছে জনগণের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার জন্য, তারা। মাননীয় মডারেটর, এখন আসি ওষুধ দেওয়ার ক্ষেত্রে। আমি আপনি আমাদের ঘরে ওষুধ দিতে পারবো, কিন্তু যখন বৃষ্টি বর্ষার পানি জমে ডেঙ্গুর নর্দমাগুলো ডেঙ্গুর মতো একটি উৎকৃষ্ট জায়গা হয়ে যায়, সেখানে জনগণ কি নিজেদের কাজ ফেলে গিয়ে ওষুধ দেবে? অবশ্যই দেবে না। এই দায়িত্ব একমাত্র সিটি কর্পোরেশনের। মাননীয় মডারেটর, একটা লজ্জার কথা বলি, আমার দলের দ্বিতীয় বক্তাই বলে গেলেন, সিটি কর্পোরেশনের মেয়র বলেছিলেন এডিস মশার লার্ভা শনাক্ত করার জন্য চিরুনি অভিযান চালানো হবে। এদিকে ঢাকা সিটি কর্পোরেশনের এই ডেঙ্গুর লার্ভা পাওয়া গেছে, তার মানে আমার ঘরে লার্ভা থাকবে কিন্তু চিরুনি হবে আপনার ঘরে। তারা কিন্তু আমাদের কথাই বলে যান। মাননীয় মডারেটর, একটু দৃশ্যপট কল্পনা করুন। আজকে এই বিতর্ক মঞ্চে উপস্থিত সবাই মশারি গায়ে পেঁচিয়ে এই মঞ্চে উপস্থিত হয়েছেন, কেমন লাগবে দেখতে? অবশ্যই হাস্যকর অবান্তর মনে হচ্ছে, কিন্তু মাননীয় মডারেটর, আজকে ডেঙ্গু যে রূপ ধারণ করেছে, যে আকার ধারণ করেছে এবং তাদেরকে রুটিনও পাল্টে ফেলেছে। আগে জানতাম ডেঙ্গু মশা একটা নির্দিষ্ট সময় কামড়ায়, কিন্তু এখন 24 ঘন্টা কামড়াচ্ছে। 24 ঘন্টা প্রোটেকশন দেওয়ার মতো কোনো সমাধান কি শুধু ব্যক্তিগত সচেতনতার মাধ্যমে পাওয়া সম্ভব? প্রশ্ন রয়ে গেল, আশা করি উত্তর দিয়ে যাবেন। আমার প্রতিপক্ষ বন্ধুদেরকে বলতে চাই, প্রতিপক্ষ বন্ধুগণ, তর্কে তর্ক নয়, কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন। আসুন, ব্যক্তিগত সচেতনতা নয়, প্রাতিষ্ঠানিক উদ্যোগেই আসল সমাধান ডেঙ্গু মোকাবেলার জন্য। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।